সবাইকে, সবাই কেমন আছে? আশা করি অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, আজকে 12 তারিখ ফেব্রুয়ারি। তো আজকে হচ্ছে মহা যে স্নানটা ছিল আজকে কুম্ভতে, সেটা হলো আজকে। তা আমরা তো কুম্ভতে তো অনেক যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু কুম্ভতে তো অনেক এত ভিড়, মানে ট্রেনের টিকিট পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, যার কারণে আমরা তো যেতে পারিনি, কোনো কারণবশত হয়ে গেছে। তো আমরা যেতে পারিনি, তো কী হয়েছে, তা আমাদের বাড়ি থেকে আমার দিদি গিয়েছিল কুম্ভতে, সে হচ্ছে কুম্ভ থেকে জল নিয়ে এসেছে। এটা হচ্ছে কুম্ভ থেকে আনা জল, ঠিক আছে, ত্রিবেণী সঙ্গম থেকে। তো এইটা ভর্তি করে আনা হয়েছে, তো সবাইকে দেওয়া হয়েছে। তো আজকে এই দিনে তো আমরা যেহেতু যেতে পারিনি, তো আজকে আমরা এই জল দিয়ে আজকে বাড়িতে স্নান করব। যাই হোক, কমসে কম জলটা দিয়ে তো স্নান করতে পারবো। তো আমরা আজকে জল দিয়ে স্নান করছি। তো আমরা তো যদি নাও যেতে পারি, তবুও ওই জল দিয়ে স্নান করেও মনকে শান্তি করে নিব, তাই না? তোমরাও যারা যারা গিয়েছো অবশ্যই জল এনে আশেপাশে সবাইকে দিবে, যারা যেতে পারেনি তারা এইভাবে বাড়িতে স্নান করে নাও। তো ভিডিওটা আমার এই পর্যন্তই, টাটা, বাই বাই। ত্রিবেণী সঙ্গম থেকে স্নান করার পর তারপর জল আনা হয়েছে, সাথে একটা কলসও আনা হয়েছে মহাকুম্ভ থেকে। এই কলসটা কিন্তু তামার, একটা স্মৃতি হিসাবে এটা রয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? ভিডিওটা দেখার জন্য thank you. আর সাথে থাকবেন, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ বাই বাই।